মাসিমা কি ধলডাঙ্গায় বাড়ি? ধলডাঙ্গায় বাড়ি?
হ্যাঁ,
কোথায় গেছিলেন? কোথায়
বলনি খাদ্য পাকাতে গেছি।
মানে কোথায় সাধ্য?
ব্যাংকে
ও ব্যাংকে গেছিলেন। কোথায়? রানীচকে?
হ্যাঁ,
দেখিয়ে দিই আপনাদেরকে, এই হচ্ছে সেই সাঁকো যেটা করা হয়েছে। এই দেখুন সুন্দর গাছটি, ওই গাছের শাখা দিয়ে সূর্যকে দেখা যাচ্ছে, আর তার ঠিক নিচে আমরা দাঁড়িয়ে রয়েছি। পাশেই রয়েছে হজাপাড়ার খাল। এই দেখুন একটা ভুটভুটি যাচ্ছে, সুন্দর দৃশ্য, বটগাছ, আর ওই হচ্ছে baser_sanko যেটা তৈরি করা হয়েছে, parapar এখন করা যাচ্ছে, তার নিচ দিয়ে চলে যাচ্ছে এই মুহূর্তে। এক সময় এই নদী পথে স্টিমার চলতো, বড় বড় নৌকা চলতো, কিন্তু আজকে নদী পথ এই notun_sanko হয়েছে। যেমন আপনাদেরকে দেখিয়েছিলাম হরিশপুর বন্দর notun_sanko হয়েছে, ঠিক তেমনি এখানেও অত্যন্ত একেবারে দাসপুর 2 ব্লকের প্রত্যন্ত গ্রাম এপারটা, ওপারটা হচ্ছে মাড়োখানা গ্রাম পঞ্চায়েতের প্রত্যন্ত অঞ্চল। তো দুটো জেলার মাঝখানে যে রূপনারায়ণ রয়েছে নদ, তার উপরেতে এইখানেও একটা দেখতে পাচ্ছেন বড় সড়ো সাঁকো তৈরি করা হয়েছে। অবশ্যই মানুষের যাতায়াতের সুবিধার জন্য, নিত্যদিনের কাজকর্মগুলো যাতে দ্রুত করা যায়, পারাপারটা যাতে সহজে হয়, সেই কারণেই হয়েছে। বন্ধুরা, একটা সুন্দর সকাল আজ এবং ঠান্ডাটাও বেশ পড়েছে। Welcome জানাচ্ছি আপনাদেরকে আমার চ্যানেল এক্সপ্লোরার অনবদ্যতে, ঘাটাল দাসপুরের আশেপাশের উন্নত নয়ন ExplorerAnabadya. তো আজকে যে ব্লগটা হতে চলেছে একেবারে প্রত্যন্ত গ্রামাঞ্চলের দুটি জেলাকে সংযোগকারী এই যে নতুন সেতু হয়েছে, এখানেও নতুন সেতু হয়েছে, সেই সেতুটা কেমন কি হলো, parapar কেমন চলছে সেটা তুলে ধরার জন্য। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখতে থাকুন পুরো ভিডিওটা বন্ধুরা। বন্ধুরা 360 ডিগ্রি আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। যেহেতু এখানে এই সমস্ত অঞ্চলগুলোতে প্রতি বছর বন্যা হয়, তো চাষবাসটা খুব ভালো হয়, কারণ নতুন পলি পড়ে আর সেই নতুন পলির ওপর দারুণ চাষবাস হয়। একেবারে 360 ডিগ্রি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ঘাটটার নাম রানীচক 43-এর ঘাট, সেটাও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই হচ্ছে rupnarayan_nodi পাড়। রানীচক থেকে এই বাঁধ ধরে ওপাশে কুমারচক হয়ে একেবারে কোলাঘাট চলে যাওয়া যায়। আর এই হচ্ছে Ranichak 43। এই যে ঢাল, এই ঢাল দিয়ে কিছুটা গেলেই আপনারা পেয়ে যাবেন এক notun_sanko হয়েছে, সেই baser_sanko অতিক্রম করে অনায়াসে চলে যেতে পারবেন হুগলির ধলডাঙ্গা, জগতপুর কিংবা মারোখানাতে পৌঁছে যেতে পারবেন। আর ব্লগটা সেই নিয়েই করা, যাতে আপনারাও এই জায়গাগুলো সম্বন্ধে জানতে পারেন, এই সমস্ত নতুন নতুন যে সমস্ত সাঁকোগুলো হচ্ছে পারাপারের জন্য সেইগুলো তুলে ধরে আপনাদের যাতে যাতায়াতটা সহজ হয়, সেই জন্য এই ছোটো ছোটো ব্লগগুলো করা।
এই সেই baser_sanko, আপনাদেরকে ওপারে নিয়ে যাব। ওপারটা হুগলির খানাকুল 2 ব্লকের জগৎপুর গ্রাম পঞ্চায়েতের ধলডাঙ্গা গ্রাম। একটা বিরাট সাঁকো তৈরি করা হয়েছে রূপনারায়ণের ওপর, দরকারও মানুষের যাতায়াতের জন্য। দেখতে পাচ্ছেন parapar চলছে, একেবারে সেই চিত্র লাইভেতে তুলে ধরছি ExplorerAnabadya ইউটিউব চ্যানেলেতে। কোন স্কুলে পড়ো তোমরা?
Ranichak.
Ranichak হাই স্কুলে, তাই তো? তো এই পোলটা হয়ে সুবিধা হয়েছে তো? এই দেখতে পাচ্ছেন এইটা ধলডাঙ্গা, তাই তো রে বাবু? ধলডাঙ্গা মনসাতলা। আচ্ছা, এই পাশে মন্দিরও রয়েছে, মনসাতলার মনসা মন্দির। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা বিরাট সবজি ক্ষেতের পাশে। আর এটা হচ্ছে আপনার ধলডাঙ্গা খানাকুল 2 ব্লক, arambagh মহকুমা, হুগলি জেলা। পাশেই বয়ে যাচ্ছে রূপনারায়ণ নদ, আর এ পাশটা জগৎপুর। আর কি কি সবজি চাষ হচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি। দূর থেকে আরম্ভ করে সামনেই রয়েছে কড়াই, তার পাশে আবার সবজি ক্ষেত, সরষেও আছে না? ও সরষেও আছে। বিরাট ক্ষেত দেখতে পাচ্ছেন এপাশে, আর এপাশেও বিরাট ক্ষেত, বিরাট মাঠ জগৎপুরের। পাশে একটা ছোট্ট খাল চলে গেছে, ওই দেখা যাচ্ছে রূপনারায়ণ নদ বয়ে যাচ্ছে কোলাঘাটের দিকে। ও দাদা কি এইখানের মোটামুটি ওই নেন টাকা পয়সাগুলো কালেক্ট করেন? মানুষ parapar কত কি?
3 টাকা খালি মানুষ, সাইকেল নিয়ে 6 টাকা, বাইক মানুষ 10 টাকা।
আচ্ছা, সাইকেল নিয়ে? আচ্ছা, আর বাইক 10 টাকা নিচ্ছে। বন্দর হরিশপুর খেয়াঘাটের মতো এখানেও রানীচক 43-এর খেয়াঘাটের সেখানেও দেখতে পাচ্ছেন এই ধরনের বিরাট একটা baser_sanko করা হয়েছে। দুটো জেলা, এদিকে হুগলি, ওপারটা পশ্চিম মেদিনীপুর, তার মধ্যে যোগাযোগ স্থাপনকারী এই ধরনের সেতু। দিদিও আসছে। দিদি, এটা হয়ে সুবিধা হয়েছে তো যাতায়াতে?
হ্যাঁ, এই তো ভালো।
আপনার বাড়িটি কোথায়? এই পাশেই, নদীর পাশেই।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখতে পাচ্ছেন ওনারাও বলছেন খুব সুবিধা হয়েছে। আর বলতে বলতে দেখতে পাচ্ছেন আবার একটা কিন্তু ভুটভুটি চলে এলো। এক সময় এই নদী পথে স্টিমার চলতো, বড় বড় নৌকা চলতো, কিন্তু আজকে নদীপথ, নদী খাত অনেকটাই বুজে গেছে দীর্ঘদিন ধরে পলি পড়ার ফলে। এই দেখুন কি নিয়ে যাচ্ছে সেটাও দেখা যাচ্ছে, সিমেন্ট এবং কুচা, তাই তো? বিরাট মাঠ দুপাশেই, যেহেতু নদীর পাশে আপনার প্লাবনভূমি, ক্ষেত খামারেতে রীতিমতো চাষবাসগুলো হয়, সেটাও দেখালাম। ওপাশটা কুমার চক। আমরা এগিয়ে যাচ্ছি রানীচক 43-এর দিকে।
আর বন্ধুরা, ExplorerAnabadya এতটা প্রত্যন্ত অঞ্চলে এসে এই ধরনের ভিডিও করছে যেগুলো আমাদেরই জীবন জীবিকার সঙ্গে সংযুক্ত। আপনারা অবশ্যই একটু সাপোর্ট করুন আমাদেরকে, তাহলে আমরাও এগিয়ে যেতে পারবো এবং আপনাদেরকে নিয়েই এগাবো। আর অবশ্যই আপনাদের আশা ভালোবাসাতেই আমরা এগিয়ে যাচ্ছি। তো আশা করবো যারা যারা রয়েছেন নতুন আমার চ্যানেলে, প্রত্যেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে, মানে ঘন্টার মতো যে আইকনটা রয়েছে, সেটাকে ক্লিক করে রাখবেন। এটুকুনি বলার। বলে দিই, এই সমস্ত যে বাড়িগুলো রয়েছে একেবারে বাঁধের গায়েতে, রানীচক থেকে কুমারচকের নদী বাঁধ, আর তার পাশেই এটা কুমারচক 43। এবং এই মুহূর্তে বাঁশের সাঁকোর সামনে আছি। তো বন্ধুরা, ওপারটা মাড়োখানা ব্লকের শেষ প্রান্ত ধলডাঙ্গা, এপারটা দাসপুর 2 ব্লকের অন্তর্গত Ranichak_Teyallis প্রত্যন্ত গ্রাম। তারই একটা নতুন বাঁশের সাঁকোকে তুলে ধরলাম। তো অনেকটাই ঘুরে ঘুরে আমাদেরকে এই ধরনের ভিডিওগুলো করতে হয়। আর আপনারা জানেন যে ঘাটাল দাসপুরে আনাচে কানাচে উন্নত নয়ন ExplorerAnabadya। তো ভিডিওটা করলাম, কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সকালে দেখে শুনে গাড়ি চালাবেন। আপাতত রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বন্ধুরা এই রূপনারায়ণের পাড় থেকে বিদায় নিচ্ছি। টাটা।